কে বন্ধু, কি করছিস?
তোকে ঠিক চিনলাম না তো, তুই কে?
আরে তুই, আরে সে যে মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছে, বাথরুমে দেখা হয়েছিল মনে নেই?
মানে তুই সূর্য?
আরে হ্যাঁ ভাইয়া চিনতে পেরেছে।
হ্যাঁ বস বস।
এই সর সর সর, অনেকদিন পরে দেখালো, ভালো আছিস তো?
হ্যাঁ আমি ভালো আছি, তোর বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছি। আর ঠিক আছে।
কি করছিস আজকাল?
হ্যাঁ আজকাল কোথায় আর, এই তো ঘুরছি।
ও
একটা হয়ে যাবে নাকি, অনেকদিন পরে দেখা হয়েছে, একটা হয়ে যাবে।
পয়সা তো নেই।
আরে আমি আছি তো, খাবো চল, পয়সা নেই।
হ্যাঁ তাহলে বস বস।
হ্যাঁ চল আয়, হ্যাঁ হ্যাঁ, বস বস বস, চল বস।
নিয়ে আসবে কে? নিয়ে আসতে বসে গেলাম।
আরে আমি নিয়ে আসবো। হ্যালো
কে বলছিস? ও সূর্য, হ্যাঁ কি হয়েছে বল, ফোন করলি কেন হঠাৎ?
বলছি শোন, একটা মাল বোতল নিয়ে। আরে এখানে সেই যে মাধ্যমিকের সাথে দেখা হয়েছিল সেই ছেলেটার সঙ্গে, আরে যে বাথরুমে দেখা হয়েছিল সেই ছেলেটার সঙ্গে দেখা হয়েছে এখানে।
ও সন্দীপন, হ্যাঁ
আয়, এখানে মাল খাবো আয়।
হ্যাঁ এক্ষুনি নিয়ে যাচ্ছি, একটা মাল নিয়ে যাচ্ছি, দাঁড়া। দে দে দে, সে খেপা চোদাকে ফোন করি তো লেবড়াটা।
আরে কে ফোন করছে, দাঁড়া দাঁড়া, ফোনটা কে করছে? ও আরে দেব করছে, মাল নিয়ে এসে কোথায় ছিল ফোনটা? দাঁড়া,
ও আচ্ছা
হ্যালো, হ্যাঁ ওখানে ওখানে যেতে পারবো না, ওখানে লোক আছে, তোরা এখানে চলে আয়, আমি হাওড়ার ব্রিজের কাছে আছি,
তুই তাহলে আছিস কোথায়? যাচ্ছি তো ওখানে, বস ওখানে বস, আমি যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ শুনতেও আছে, জল বোতল, হ্যাঁ জল বোতল আমাদের কাছে আছে, যাচ্ছি। কে যা,
তাড়াতাড়ি চলে আয়, ওখানে মদ নিয়ে বসে আছি।
চল চল চল, যেতে হবে।
হ্যাঁ রাখছি, চল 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 চল।
চলে এসেছিস?
বস বস, এখানেই মদ খাবো, বস বস বস। এই দিয়ে তাহলে এদিকে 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 আয় বস।
না, আমি এখানটাই বসছি। গরম পড়েছে তো।
গাঁড় ফাটা গরম মারা, গাঁড় মারিয়েই যাচ্ছে মারা।
কাকা তোমরা কি করছো?
মার মারাচ্ছি,
আরে তুই ভাগ, বাচ্চাটাকে ভাগ এখান থেকে, গাঁড় মারাচ্ছি, ভাগ।
আমি এই তুই এখানে কি করছিস? তো হবে নি।
এ না, ভাগ ভাগ এখান থেকে ভাগ,
না না আমাদের আমরা কিছু করিনি, আমরা এখানে এমনি বসেছি।
যা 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 ভাগ, বাচ্চাটা ভাগ।
চলে যা
দুধ খাওয়ার বয়স হয়নি এখন, ভাগ।
যা, আমরা এখানে জল নিয়ে বসে আছি, যা বলে লুকিয়ে নিয়েছে।
খেপাচোদা পয়সাটা দে।
এ বাল পয়সা লুকিয়ে নিয়েছিস, ভালোই করেছে, না নিয়ে নিয়েই চলে যেত।
আরে আমার পয়সাটা দে।
আরে দেয়া হবে তো, বাল পয়সা দেবে না, আগে চারটে ব্যবস্থাটা করি আমি, চারটের ব্যবস্থাটা করি।
কে ফোন করছে? হ্যালো, কে বলছিস?
আরে আমি সূর্য বলছি,
হ্যাঁ, বল বল। কি নিয়ে
আয় এখানটায় এখানটায় চার নিয়ে আসবি।
খেপা চোদা কাকে ফোন করছে কে জানে।
এই চারটা নিয়ে আসবি, মাল খাবো, তুই চারটা দিয়ে যা। আর তোকে
তাহলে আমার
যাবো? চাট। আমি কিন্তু মদ খাবো না।
পয়সা যদি না দিস তো তাহলে গাঁড় মারিয়ে দেবো।
মাল খেতে হবে না, তুই দাঁড়া না, তোকে মাল খেতে হবে না, তুই আয় এখানটায়, চারটা নিয়ে আয়, ঠিক আছে? না বসে আছি, চিপস নিয়ে আসবি, রাখ।
ঠিক আছে ঠিক আছে। এত গরম, গরমে নাকি চাট খাবে। এটা কি? এটা এ তো চিপস। যাও যা, আমার পয়সাটা বেঁচে গেল। কুত্তা খাওয়া জিনিস ওদের খেয়ে খেতে দেবো, খেয়ে মরুক শালাগুলো।
আর এসেছিস নাকি?
এনে চিপস নেই,
বস বস।
বস এখানে বস।
কাটা কেন?
হ্যাঁ কি রে, খেয়ে নিয়েছিস নাকি?
কাটতে গিয়ে ছিঁড়ে গেছে।
না তুই খেয়েছিস?
এ কম আছে তো এখানে,
না না, খাইনি খাইনি।
এ ঠিক আছে, যা, পয়সা পাবি না, তুই পয়সা পাবি না, ঠিক আছে বলছি,
ঠিক আছে বস বস।
খেপা চোদা
এখানে
পয়সা দিবি না?
আমার পয়সাটা দিবি তো কখন?
পয়সা দেওয়া হবে। তুই আগে মদটাকে
এ খেয়ে নিয়েছে, কম আছে।
আমি কিন্তু মদ খাবো না।
না খেতে হবে না, তুই দাঁড়া, মদটাকে সবাই আগে গড় কর, নে গড় কর, তুইও একটু গড় করে নে, নে গড় করে নে, গড় করে নে, গড় করে নে, এই ভালো করে গড় কর, কর গড় কর ভালো করে। হ্যাঁ ঠিক আছে।
খেপা চোদা তুই গড় করবি না, এ আমাদের গুরুদেব।
আরে আরে আমি ঠিক করে নিয়েছি। হ্যাঁ ঠিক আছে, কাটা হবে সন্তু, কাট, তুই কাটবি। আরে তুই খাবি কিন্তু, খাবি।
তো বলছিস যখন
খাবো না। হ্যাঁ খাবি, তুই বুঝেছি রে যে খাবি, যখন একটু খা।
নে,
এটা আবার কি বালের মদ খাওয়া, চিপস।
এটা এটা স্টার্ট করতে হয় এইভাবে।
হ্যাঁ ঠিক আছে, তুইও নে একটা, গড় করে খাবি সবাই, তুই একটা নে, গড় কর।
খেয়ে নিয়েছি,
খেয়েছিস তো? মুখ দেখি।
মদ তো আর নেই।
তুই
এই আছে, আমি খাবো।
তোরা বোকা চোদা গুলো, তোরা বোকা চোদা মর, খেয়ে মর, আমি চললাম বাড়ি।
হ্যাঁ নেই।
আর ঠিক আছে, তুই গান মারা ঘর যা, গান মারা গা। এ সাবধানে ব্রিজটা পেরোবি, ঠিক আছে, সাবধানে পেরোবি।
এই আমার চার টাকাটা নিয়ে আয় তো।
চার চাকা নিয়ে চার চাকা এসেছিলিস, আমি তো দেখলাম তিন চাকা। চার চাকা মহেন্দ্র থার ছিল না তিন চাকার মহেন্দ্র থার? চার চাকা ছিল, আমি তো দেখলাম চাকা।
তিন টাকা হয়ে গেছে মনে হয়।
চল এখানে উঠতে হবে, চল।
সাবধানে সাবধানে
এই আরে আমাকে উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
এই সাবধানে, চল একে চল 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 আসছি।
এই আমার জুতোটা কোথায়? জুতো
জুতো আমার জুতো, আমার জুতো মাথায় কেন?
গাড়ি নেই।
আমার জুতো পায়ে থাকা উচিত, পায়ে নেই, পায়ে থাকা উচিত, পায়ে নেই। এবার যেতে হবে।
হ্যাঁ পায়ে না।
শালা আজ আমার দিনটা কত ভালো ভাব, এখানে কত বোতল পড়ে আছে।
জল, আমার গাড়ি ওখানে।
চল, তোর কি দু চাকার হেলিকপ্টার নিয়ে এসেছিস?
হ্যাঁ খুঁজে পেয়েছি।
চল, এ ওঠ,
কে রে, কে রে?
আরে আরে হেলিকপ্টার থেকে পড়ে যায় কেন?
এ হেলিকপ্টার,
এই তোরা শালা কারা রে?
আরে ভাষা বলে, ভাষা বলছে
কে হেলিকপ্টার?
এই হেলিকপ্টার।
কে হেলিকপ্টার? কাকে হেলিকপ্টার?
হেলিকপ্টার,
গাড়িটা বার, গাড়িটা বার,
হেলিকপ্টার। দাঁড়া, তোর তো হেলিকপ্টার এলো না, আমার তিন চাকার মহেন্দ্র আমি নিয়ে আসছি, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ নিয়ে
তাড়াতাড়ি নিয়ে আয়।
এখানে সব সবাই দাঁড়াবি, মাল করছিস কেন? তোরা কেউ মাল খাসনি?
না খাস না।
কি জন্য?
চল হয়ে গেছে।
গাড়ি চলছে না, কোন বোকাচোদা পেছনের দিকে টানছে রে?
ও গাড়ি গাড়ি ঘুরেছি চল।
এ সন্তু চুদি, তুই সামনের দিকে ঘোর। এবার আয়,
গাড়ি পায়ে চলছে।
চল। আস্তে গাড়ি রান কমা, আস্তে আস্তে। এই
কে সামনে কে কে মারলো?
কে কেন ধাক্কা মেরেছে? কে কে ধাক্কা মেরেছে?
রাতের বেলা কে মারলো?
গাড়ি ওঠ গাড়িতে ওঠ।
গাড়ি কোথায়? গাড়ি গাড়ি গাড়ি
দেখছি কোন শালা ধাক্কা মারে আমাদের। আমরা এখানকার রাজা, রাক রাজা, এখানকার রাজা, গাঁড় ফাটিয়ে দেব ওদের।
ওকে মেরে ফেল।
গাড়ি চালাতে জানিস না? গাড়ি চালা, ধর তো, ওকে ধর,
হ্যাঁ
তোরা উঠেছিস গাড়িতে,
ওকে ধর।
হ্যাঁ ওকে সর সরতে বল।
তুমি দেখতে পাচ্ছ এটা হাই রোড, এটা হাই রোড।
পাঁচটা গাড়ি চালাতে জানিস না, গাড়ি চালাতে এসছিস কেন?
দাঁড়া দাঁড়া,
এই ব্যক্তি কথা
লাইসেন্স দেখছি, দাঁড়াও, ঠিক আছে, একটু শান্ত হও।
আমাকে বলতে দে।
মেরে ওর ছোটবেলাকার গাঁটটা ভেঙে দে।
রাস্তা এত বড় রাস্তা করে দিয়েছে সরকার, তুমি এই রাস্তা দিয়ে যাচ্ছ কেন? এটা আমাদের রাস্তা, ওদিকে না গিয়ে এদিকে আসছো কেন? এটা আমাকে জবাব দিতেই হবে। তোমার গাঁটটা আমি ভেঙেই দেবো। আর
ওর বড় বড় বেলাকার গাঁট ভাঙবি।
আর বড় বেলাকার গাঁটটা এখন বড় হয়েছে
ওর পন্দে লাঠি মেরে বের করে দে শালাকে।
না, ওর ছোট বালাকার গাঁটটাই ভাঙবো। আমি ওকে দেখছি, ঢিপ ঢিপ করে গাঁড়ে দেবো আমি ওর পন্দে দাঁড়িয়ে পড়বো ওর আমি।
গাড়ি গাড়ি রাখ দিয়ে ওকে মারা স্টার্ট কর।
বাড়া, আমার হাতে মনে হয় কঞ্জাকুর
না, এটা স্টিংকের রস।
এ না,
ভেড়া চোদার দল, এটা তো এটা তো মনে হচ্ছে রক্ত।
এটা এটা কি বল? ও রক্ত, এ শুয়োরের বাচ্চা এখান থেকে সরবে না, এখান থেকে অন্য এই সেই হাওড়ার ব্রিজ দিয়ে
চল আমরা ওই নদীর ওপর ব্রিজ দিয়েই যাব।
এই খেপা চোদা আমাদের মারলো প্রতিশোধ
হ্যাঁ, নিয়ে নেবো, চল।
পরে দেখে নিচ্ছি আমি। আমি
ব্রিজটা বাড়াই, ব্রিজ বাড়াতে হবে।
বাবা সাবধানে যাবি, এটা হাওড়ার বিখ্যাত ব্রিজ।
আরে
আমার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলা আছে।
পড়ে যাবো আমি, আমি পড়ে চল, আস্তে আস্তে আয় আয় আয়, আস্তে আয়। আরে
ঝিক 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 ঝিক
ঝিক ঝিক ঝিক ছুঁই ছুঁই,
ঝিক
সাবধানে যাবি, হাওড়ার বিখ্যাত ব্রিজ।
শালা দু টাকার ব্রিজ করে গাঁড় মারাচ্ছে।
ঝিক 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 কু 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 ঝিক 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 ঝিক।
ঝিক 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 ঝিক।
ওই ওপরে উঠতে পারে আনবাড়া দিয়ে।